দেখুন বন্ধুরা, আজকের রেসিপি কচুর দম করব। আলুর দম তো খেয়েইছেন, কচুর দম করবো আজকে। দেখুন বন্ধুরা, কচুটা আমি কেটে নিয়েছি। এবার কড়া আমার গরম হয়ে গেছে, কড়া বসিয়েছি, যে তেল দিয়ে দিচ্ছি। অল্প তেলে আমি করব রান্নাটা। তেজপাতা দিয়ে দিলাম, একটু যে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, আদা রসুনটা আমি পরিমাণ মতন দিয়ে দিলাম। এবার আমি একটু কষিয়ে নেবো আদা রসুনটা। হলুদ গুঁড়ো দিলাম, লঙ্কা গুঁড়ো দিলাম, নুন দিলাম, একটু চিনি দিলাম। এবার মশলা কষানো আমার হয়ে এসেছে, আমি কচুগুলো দিয়ে দিলাম। এই যে কচুগুলো আমি নেড়ে নিচ্ছি। এবার আমার কচুর দম হয়ে গেছে, এই যে ঝোল রেখেছি, এবার নামিয়ে নেবো। বন্ধুরা, আজকের রেসিপি কচুর দম আমার হয়ে গেছে। ভালো লাগলে বাড়িতে এইভাবে তৈরি করে খাবেন, আর ভালো লাগলে চ্যানেলটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন।